আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি একটি কাবাব। এই কাবাবটি আপনি না বললে কেউ বুঝতেই পারবে না এটা মাংস ছাড়া। এত মজাদার আর এত টেস্টি, না বললে কেউ ধরতে পারবে না যে কিসের কাবাব। তো প্রথমে দেখে নিই কীভাবে বানাচ্ছি। আমি এখানে পানি গরম দিয়েছি, বেশ এক মগের মতন, হাফ লিটার পানি। এই পানিটা গরম দিয়ে এখানে আমি দশ টাকার সয়াবিন, এটাকে সয়া বড়ি বলে অনেকে, তো এটা আমি কিনে নিয়ে এসেছি। এখানে পরিমাণটা জানি না, দশ টাকার একটা প্যাকেট। এটা আমি প্রায় কিনি, বিভিন্নভাবে খাই, আমাকে আমার অনেক মজা লাগে খেতে। তো এটা কিনে আমি পানিটা গরম হলে ওর মধ্যে দিয়ে দেব এবং এটা দেওয়ার পরে বেশ করে দু তিনটা বলক উঠে আসবে। এরকম বলক উঠে আসলে তখন একটু নাড়াচাড়া করে দেবো, তাতে করে ভেতরটা খুব সুন্দর সফট হয়ে যাবে। টাটকা বড়ি হলে এটা থেকে গন্ধ বের হবে না, পুরাতন বড়ি হলে একটু বাজে স্মেল আসতে পারে, মানে শুকনা শুকনো স্মেল আসতে পারে। তো এটা বেশ ভালো নরম হয়ে গেছে। আর বেশ কয়েকটা বলক দিয়ে নিলাম, নিয়ে এটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিতে হলে এটাকে খুব সহজে ঠান্ডা করে নেওয়া যায়, কিছুক্ষণ রেখে দিয়ে, অথবা ঠান্ডা পানিতে দিলেই ঠান্ডা হয়ে যাবে। এবার এটাকে আমি চিপে পানি বের করে নিচ্ছি। খুব অল্প সময়ে কিন্তু এই খাবারটা তৈরি করা যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে লাইক দিয়ে রাখবেন। তো এই এক বাটি হয়ে গেল, একদম পানিটা নিংড়ে নিচ্ছি, নিয়ে এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে এনেছি। দিলে বেশ অনেকটা পেস্টের মতন হয়ে গেছে, এটা মাংসের কিমার মতো দেখা যাচ্ছে। এবার আমি এর সাথে দিয়ে দেব কাঁচা ঝাল কুচি আর পেঁয়াজ কুচি। এখানে আপনারা শুকনো ঝাল কুচি বা চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন, কিন্তু আমি সেটা দেইনি। কাঁচা ঝাল দিয়ে করলে একটু অন্যরকম টেস্ট লাগে। এরপরে আদা বাটা, রসুন বাটা, গরম মশলা, জিরার গুঁড়া, টেস্টিং সল্ট, ঝালের গুঁড়া এবং ক্রাশ করা গোলমরিচ। অবশ্যই ক্রাশ করা গোলমরিচটা দেবেন, গুঁড়ো দেবেন না, ক্রাশ করা দেবেন। লবণ দেবেন, টেস্টিং সল্টটা অপশনাল। এবার এগুলোকে খুব ভালো করে মচকে এর সাথে খুব ভালো করে একটা মাখিয়ে নিতে হবে। যদি গরম মশলার বদলে কেউ চান কাবাব মশলা দিতে, তাহলে সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। যেটাই দেন সেটাই টেস্টি হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম, এটা হচ্ছে বাইন্ডিংয়ের জন্য। ডিম না দিলে কাবাবের যে টেস্টটা ওইটা আসবে না, খেতে কেমন যেন একটু চপ চপ লাগবে, মানে বড়া স্টাইলের হবে, কিন্তু ডিমের কারণে এটা মনে হবে যেটা আপনি একটা কাবাব খাচ্ছেন। এর সাথে আপনি ব্রেড ক্রামস, পাউরুটির টুকরো, দিতে পারেন। আমি এখানে ব্যবহার করছি বেসন। এখানে তিন টেবিল চামচ অথবা ওয়ান ফোর্থ কাপ বেসন লেগেছে আমার। এটা খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেবেন আর ভাজার আগে লবণটা টেস্ট করে নেবেন। টেস্টের জন্য এর মধ্যে চিনি দেওয়ার কোনো প্রয়োজন মনে করিনি, আমার এটা এমনিই ভালো লেগেছে। এভাবে দশ মিনিট রেখে দেওয়ার পরে মাখানো খুব ভালোভাবে হয়ে গেলে দশ মিনিট রেখে দিলে এটা খুব সুন্দর শক্ত হয়ে আসবে। এটা কিন্তু মাখানোর সময় স্টিকি থাকবে, তখন কিন্তু এক্সট্রা কোনো বেসন ময়দা দেওয়া যাবে না, তাহলে কিন্তু আটা আটা লাগবে। তারপরে তেল গরম করতে দিয়ে হাতে একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে এখানে পরিমাণ মতন কাবাব নিয়ে আমি হাতে একটু শেপ করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু অনেক গরম হয়নি, কুসুম গরম হয়েছে, ঠিক সেই সময় দিয়ে দিচ্ছি। অনেক গরম হলে এটা হচ্ছে ভেতরে কাঁচা থাকবে না, কিন্তু নরম রয়ে যাবে আর উপরটা পুড়ে যাবে, তাই অল্প গরম অবস্থায় দিয়ে দেওয়া ভালো। এভাবে করে ভেজে নিয়েছি আমি সবগুলো। এখানে একবারই ভাজা দেখিয়েছি, আর একটা খোলায়ও আর কিছুটা হয়েছে। তো টোটাল আমার দশ টাকার সয়াবিনে দশটা সরি এগারোটা মতো এই কাবাব হয়েছে। এটা হচ্ছে আপনি বিকালে চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে ব্যবহার করতে পারেন অথবা পোলাওয়ে ভাতে কাবাব হিসাবে খেতে পারেন। অনেক মজাদার, অনেক সুস্বাদু। সালাদ কিংবা সস দিয়ে যদি কারোর সাথে কাছে পরিবেশন করেন, সে কিন্তু বুঝতে পারবে না আপনি যদি না বলে থাকেন যে এটা সয়াবিনের কাবাব। তো এই সয়াবিনের কাবাবটা আসলে আমি কাউকে করতে দেখিনি, কেউ যদি করে থাকেন তাহলে আমাকে জানাবেন। এটা আমি আসলে নিজের আইডিয়া থেকে করেছি। তো রেসিপিটি কেমন লাগলো জানাতে যেন ভুলবেন না, আর বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আর ট্রাই করলে কেমন হয়েছে আমার সাথে শেয়ার করবেন। এভাবে আমি সবগুলো কাবাব একসাথে ভেজে নিয়েছি। তো এই ছিল আমার আজকের রেসিপি। সুপার ডুপার টেস্টি আর মজাদার এই সহজ রেসিপিটি বাসায় বানাবেন আর অবশ্যই আমাকে শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।